Hi guys, welcome to our YouTube channel PRABASER SANGSAR VLOG। আজকে আমি তোমাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তার আগে আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলতে চাই। তো তোমরা তো সবাই জানো যে আমি এখন কলেজের জন্য তোমাদের সঙ্গে ঠিক সেইভাবে ভিডিও শেয়ার করতে পারছি না, কলেজে টিউশনের চাপে। তোমরা কেন আমাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ আমি জানি না, কিন্তু আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো এইটুকুই আমার বলার ছিল। তো তোমরা আজকে রেসিপিটা দেখে বুঝতেই পারছো আজকে কী রেসিপি। তো চলো আমি আর বেশি কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা স্টার্ট করি, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি এখানে 150 গ্রামের মতো চিড়ে নিয়ে নিয়েছিলাম। তো তোমাদের বাড়িতে যেমন সদস্য আছে তোমরা তেমন নিতে পারো। তো এরপরে দেখো আমি এখানে চিড়েটাকে প্যাকেট থেকে বার করে নিয়েছি। আর দেখো তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। তো আগে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ চিড়ের ভেতরে অনেক নোংরা থাকে, যার কারণে আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব। তো দেখো আমি এইভাবে ভালো করে একদম ধুয়ে নিয়েছি। দেখো ধুয়ে নিয়ে তোমাদের সঙ্গে ফিরে এসেছি দেখাতে। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুটো থালা। তো থালাতে আমি কিছু দিইনি, তো ওই যে ভেজানো চিড়াগুলো আছে ওগুলোকে আমি থালার উপরে দিয়ে দিচ্ছি। আমি চিড়েগুলোকে একটু পাখার তলায় দেবো, তাহলে চিড়েগুলো একদম ঝরঝরা হয়ে যাবে আর পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে, সেই জন্য। তো দেখো আমি একটু একটু করে ভালো করে মেলে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমার হাতে বেশি টাইম নেই, যার কারণে আমি তাড়াতাড়ি এইভাবে এই পদ্ধতিতেই আমি শুকিয়ে নিচ্ছি। তোমরা ওই কাটা ঝুড়ি আছে, ফুটো ঝুড়িগুলো, ওগুলোতেও তোমরা নিয়ে কিছুক্ষণ রেখে দিতে পারো, তাহলে জলটা অনেকটাই ঝরে যাবে। তো এইবারে আমি আবার আরেকটা থালায় একইভাবে চিঁড়েগুলোকে একটু হাতে করে জলটা চিপে আমি এখানে নিয়ে নিয়েছি। তো দেখো দুটো থালা আমার ভর্তি হয়ে গেছে। এরপরে আমি কিছুক্ষণের জন্য পাখায় দেব। তো দেখো ততক্ষণে আমি কী কী নিয়েছি। নিয়েছি কারি পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা আর আদা কুচি। আর দেখো এখানে নিয়েছি 50 গ্রামের মতো বাদাম। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সরষার তেল। তো তেলটাকে আগে ভালো করে আমাকে গরম করতে হবে। তো দেখো আমি এখানে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে তেলটা ভালো করে গরম হয়েছে কি না। তো দেখো তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বাদামগুলো। আর বাদামে আমি কিছুটা নুন দিয়ে রেখেছিলাম, যাতে না বাদামগুলো দিলে তেল, বাদামগুলো যখন ফাটবে তখন না তেলটা গায়ে ছিটকায়, সেই জন্য আমি দিয়ে রেখেছিলাম। তো এরপরে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বাদামগুলোকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে কড়াটায় আবার খুব গরম হয়ে গেলে তখন কিন্তু পুড়ে যাওয়ার চান্স আছে, যার কারণে আমি একটু কড়াটাই বাদামগুলোকে নাড়ছিলাম। তো দেখো এখানে বাদামগুলো ফাটছিল, তো এই জন্য আমি আবার নাড়তে শুরু করলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার হাই আছে। তো দেখো বাদামের কালারটা একটু একটু চেঞ্জ হয়ে আসছে, কিন্তু আরও চেঞ্জ হবে, যার কারণে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব বাদামগুলোকে। তো দেখো এখন অনেকটাই বাদামের কালারটা চেঞ্জ হয়ে গেছে, কালো কালো হয়ে যাচ্ছে। তো এবারে আমি আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, এবারে আমি বাদামগুলোকে তুলে নেব, নাহলে কিন্তু বাদামগুলো পুড়ে যাওয়ার চান্স আছে। তো এরপরে দেখো আমি যে চিঁড়েগুলো ভিজিয়ে রেখেছিলাম অনেকটাই দেখো ঝরঝরে হয়ে গেছে একদম। আর এই চিঁড়েগুলো যদি তো এবারে তোমরা পোলাও করো তখন কিন্তু দেখবে অনেকটাই পোলাওটা ঝরঝরে হয়ে যাবে। তো দেখো কড়াইতে কিছুটা ওই বাদাম ভাজা তেলেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। আর কারি পাতা দেওয়ার পরে তোমরা একটু লবণ দিয়ে দেবে, কারণ কারি পাতায় আমার জল ছিল, যার জন্য ইয়েটা ছিটকা ছিল তেলটা। তো দেখো এবারে কারি পাতাটাকে একটু আমি নুন লবণ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর তোমরা যারা কারি পাতার গন্ধটা সহ্য করতে পারো না তারা একদম লাল লাল করে ভেজে নেবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা ভাজবে। একদম লাল লাল করে ভেজে নেবে, তাহলে দেখবে কারি পাতার গন্ধটা অনেকটাই চলে গেছে। আর যারা কারি পাতাটা এইভাবে খাবে তারা দেখবে তাদেরকে আর কোনো গন্ধই লাগবে না কারি পাতার। তো দেখো আমি এখানে গ্যাসের ফ্লেমটা হাই করেই আমি কারি পাতাটা ভাজছিলাম। তো দেখো অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে এসেছে কারি পাতার। তো আর একটু চেঞ্জ হবে, যার কারণে আমি আরও একটু গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছিলাম। তো দেখো অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো যারা কারি পাতা খেতে পছন্দ করো না তারা এইভাবে একবার ট্রাই করে দেখবে, যারা পছন্দ করো না তারাও খেয়ে নেবে। তো এরপর দেখো কড়াইতে দিয়ে দিয়েছি আমি সর্ষে। আর আমি এখানে সাদা সর্ষে ইউজ করেছি, কারণ আমার কাছে ছিল না কালো সর্ষেটা, যার কারণে আমি সাদা সর্ষে ইউজ করেছি। তো তোমরা কালো সর্ষেটাও ইউজ করতে পারো। আর তোমাদের যদি মনে হয় তোমাদের কারো বাড়িতে যদি না থাকে কালো সর্ষে, তখন তোমরা একদম সর্ষেটাকে, সাদা সর্ষেটাকে একদম কালো কালো করে ভাজবে, তখন দেখবে কালো হয়ে যাচ্ছে। কিন্তু বেশি কালো করা যাবে না, তাহলে কিন্তু তখন তিতা লাগবে। তো দেখো আমি সর্ষের পরে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। তো লঙ্কাটা দিয়ে এবারে ভালো করে আমি যতক্ষণ না লঙ্কাটা একটু কালো কালো হচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। তো দেখো অনেকক্ষণ ধরে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই যে দেখো সর্ষের কালারটাও কেমন চেঞ্জ হয়ে আসছে আর লঙ্কার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটার রং বদলাচ্ছে। তো দেখো আমি এখানে ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না লাল হচ্ছে।
দেখো পেঁয়াজটা অনেকটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচিটা দিয়ে দিচ্ছি কারণ যারা আদা কুচির গন্ধটা নিতে পারো না তাদের জন্য বলছি, তোমরা পেঁয়াজ দেওয়ার পরে তোমরা আদাটাও দিয়ে দেবে, তাহলে দেখবে আদার গন্ধটা অনেকটাই চলে গেছে। এরপরে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এরপরে আমি দিয়ে দেবো পোলাওটা কালার করার জন্য হলুদ। আমি এখানে হলুদ নিয়েছি, তোমরা ফুড কালারও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে হলুদটাই নিয়েছি। তো হলুদটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, তাহলে হলুদের গন্ধটা অনেকটাই চলে যাবে। তো একটু ভেজে নেবে পেঁয়াজ আর আদাটাকে, তাহলে দেখবে হলুদ গন্ধটা অনেকটাই চলে গেছে। তো দেখো আমি এখানে অনেকক্ষণ ধরে পেঁয়াজ আর আদাটাকে ভেজে নিচ্ছি। এরপরে একটু দেখো জলটা দিয়ে দিচ্ছি, তাহলে একটু জল দিয়ে দিলে দেখবে হলুদ গন্ধটা একটু কষিয়ে নিবে, তাহলে দেখবে হলুদ গন্ধটা অনেকটাই চলে গেছে। তো আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজ আর আদাটা। এরপরে আমি দিয়ে দিচ্ছি কোচানো লঙ্কাটাকে। তো লঙ্কাটা দিয়েও আমি অনেকক্ষণ ধরে ভেজে নেব। তো তোমরা যারা লঙ্কার ঝালটা খেতে পছন্দ করো না কিংবা কম ঝাল খাও, তারা কিন্তু আগে লঙ্কাটা দিয়ে দিতে পারো, তাহলে দেখবে অনেকটাই ঝাল চলে যেতে পারে। আর তোমরা তোমাদের পরিমাণ মতো ঝাল দেবে। আর আমি একটু আমার বেশি পরিমাণে ঝাল খাওয়া চলে না, তাই জন্য আমি দুটো লঙ্কা দিয়েছি মাত্র। আর তোমরা যারা ঝাল বেশি খেতে পছন্দ করো তারা কিন্তু দুটোর জায়গায় তোমরা 3-4টেও দিতে পারো। আর তোমাদের যদি মনে হয় তোমরা একটু মিষ্টি মিষ্টি খাবে, তাহলে তোমরা কিন্তু চিনি দিতে পারো, কিন্তু আমি এখানে একদম মিষ্টি খাই না, যার কারণে আমি এখানে চিনিটা অ্যাভয়েড করে গেছি। তো দেখো এই যে একদম ঝরঝরে চিড়েটা আমি এবারে একটু একটু করে ওই পেঁয়াজ, আদা আর লঙ্কার ওপর দিয়ে দেব। তো দেখো আমি কি কম কম পরিমাণে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পুরোটা একসঙ্গে দিলে কিন্তু আমি একদমই পারবো না, যার কারণে আমি কম কম করে দিচ্ছি। আর কম কম করে দিলে দেখবে মশলাটা সবেই যাবে, তখন কিন্তু খেতেও টেস্টটা আরও সুন্দর হবে। তো আমি এভাবেই দেখো পুরো প্রসেসটা করছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো আমি এখানে বাকি চিড়াগুলোকে দিয়ে আবার একসঙ্গে সব মাখিয়ে নিচ্ছি। তো আমি এখানে কম কম করে দিয়েছি, তোমরা যদি পারো যে একসঙ্গে দিয়ে অনেক করতে পারবে তাহলে তোমরা করতে পারো, কিন্তু আমার মনে হয়েছে যে আমি এতটা পারবো না একসাথে, তাই জন্য আমি কম কম করে দিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমাদের যদি মনে হয় তোমরা আরও সবজি দেবে তাহলে দিতে পারো, কিন্তু আমি এখানে কোনো সবজি ইউজ করিনি, শুধু চিঁড়েটার জন্য। তোমরা এরকমভাবে একবার করে দেখতে পারো, দারুণ হবে খেতে। দেখো আমি কিন্তু অনেকক্ষণ ধরে আমি নাড়াচাড়া করছি, কারণ দেখো কিছু কিছু সাদা সাদা চিঁড়ে রয়ে গেছে, সেগুলোকে কিন্তু ভালো করে হলুদটার সঙ্গে ম্যারিনেট করতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। না হলে কিন্তু অনেক সময় সাদাটা থেকে গেলে অনেকটা খারাপ লাগে, ওই জন্য আমি অনেকক্ষণ ধরে ম্যারিনেট করছিলাম। তো দেখো এবারে তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দিয়ে দেবে, আর তোমাদের যদি মনে হয় যে চিনি দেওয়ার কথা তখন তোমরা কিন্তু দিতে পারো। তো দেখো লবণটা দিয়েও আমি এখানে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপরে দেখো আমি দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলো। তো আর তারপরে দিয়ে দিচ্ছি কারি পাতাগুলোকে। তো এরপরে বাদাম আর কারি পাতাগুলোকে দিয়ে আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো আমি কিন্তু এখানে অনেকক্ষণ ধরেই ম্যারিনেট করছি বাদামটা আর কারি পাতাটা দিয়ে, যাতে পুরো চিঁড়েটাতেই বাদামটা আর কারি পাতাটা যায় তার জন্য। তো তোমরা কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাই করবে না, তাহলে কিন্তু চিঁড়েটা পুড়ে যাওয়ার অনেকটাই চান্স থাকে। তো এরপরে দেখো আমার পোলাও রেডি। তো দেখো নিয়েছি এক টুকরো লেবু, লেবুটাকে আমি পোলাওতে মাখিয়ে দিয়েছি। তো এরপরে পোলাওটার সঙ্গে মিক্স করে আমি দেখো নিচ্ছি এক বাইট। তোমরা একবার করে দেখতে পারো এরকম একটু লেবু দিয়ে খেয়ে দেখো কেমন লাগে, আর তারপরে জানিও। দারুণ সুন্দর হয়েছিল, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো।